হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার বাইক নিয়ে কেক কাটতে, সব পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে। প্রথমে আমার বন্ধু ওয়াসিম একটু ভয়েস দিবে।
তো গায়েস, আমার বন্ধু শফিকের বাইকনার বার্থডে, ঠিক আছে? আমরা সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে আসছি তার কেকটা কাটার জন্য। তা আপনারা অপেক্ষা করে আমরা কেকটা কিভাবে কাটি আপনাকে দেখাবো। আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনাকে দিব না, আমরা বন্ধু বান্ধব খাবো, আপনারা দেখবেন।
তো এখন আমার বন্ধু শফিকে ভয়েস দিবে, শফিকের কাছে যাবো আমরা। বন্ধু আপনি কিছু বলেন উস্তাদ থেকে।
এই শফিক,
সব বন্ধু বান্ধব পায়া আজকে আমার বাইকনার বার্থডে, সব বন্ধু বান্ধব আইছে আমার কাছে, অনেক খুশি লাগতেছে, আমি অনেক আনন্দিত সবাই কাছে পায়া।
আমি আনন্দিত।
তো গাইজ এখন আমার বন্ধু অনিকের কাছে যাবো, অনিকে কিছু বলবে সাক্ষাৎকারে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আমার বন্ধু শফিকের বাইকনার বার্থডে। সো আমরা এই উসিল্লাই আমরা বন্ধু বান্ধব ফ্যান সার্কেল সবাই একসাথে হয়েছি এবং অল্প কিছুক্ষণ পর আমরা কেক কাটবো এবং খাওয়া দাওয়ার আয়োজন আছে। আপনাদের সকলকে দাওয়াত রইল।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এটাও সম্ভব। তো আমাদের বন্ধু শফিকের বাইকনার বার্থডে কেক কাটতে আসছি আমরা সবাই। তবে আইসাই দেখি আমার বন্ধু রিয়েলের মুখ লাফিং লাফিং করতেছে খাবার জন্য। দেখেন অন্য অন্য বন্ধুরা আসছে বার্থডে কেক কাটার জন্য। তো আমরা এখন কেক কাটবো, আমরা সবাই মিলে একসাথে কেক কাটবো। তবে আনন্দ এবং মজা করে বাইকনার কেকটা কাটলাম সবাই মিলে একসাথে। তবে একটা বিষয় হচ্ছে আমার বন্ধু শফিক অত্যন্ত কষ্ট করছে এই অনুষ্ঠানটিতে, সেই সকল বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিছে, সবাই আসছে, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে। তবে আমরা ফটো সেশন নিছি অনেকক্ষণ লাগাতে, অনেক ফটো নেওয়া হয়েছে। তবে আমার বাইকনাকে নিয়ে আপু এবং দুলাভাই তারাও একটা ফটো নিছে। ফটো নেওয়ার পর পরে খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছি। আমি নিজেও খাইতেছি, হাদিস খাইতেছে, ঠিক আছে। খাবারটা অত্যন্ত মজা হয়েছে। খাওয়া দাওয়ার পর বাই হয়েছি, তারপর দেখেন কি বলে।
এটা আমগো এলাকার জামাই, বুঝছেন নি?
তো বলতেছে শফিক হেগো এলাকার জামাই, বাকিটা ইতিহাস। তো আর একটা কথা না বলে নয়, ওয়াসিম 3 দিন ধরে না খায় রয়েছে, সে কুমার থেকে খাইতেছে দেখতেছি। তো আমি বলে তো অন্যরকম দেখা যায়, তাই বন্ধু বলবে।
বলেন বাবা, এই সিকন বডির মানুষ যত কাউন্ট খাইতে আমি না দেখলে আটজন না দেখলে জীবনে বিশ্বাস করলাম না।
বন্ধু খুব খাইতারে, এটা লইয়ে টেনশন নাই বন্ধু, খাইতারে অনেক অনেক কা, ঠিক আছে?
খাইতারে না, আগের মতো খাইতারে না রে, মরার মোহ লুচি নাই।
তবে অন্ধকারে কয়েকটা বসে আছে, তাদেরকে কিছু প্রশ্ন করি।
মুখে কি রুচি নাই?
না, মরার মোহ এদিকে এদিকে, মরার মোহ রুচি নাই ভাই।
তোমরা অন্ধকারে বসছো কেন?
অন্ধকারে বেশি খাওয়া যায় লাগে বইতা খাইবার পারি না, মরার মোহ রুচি নাই।
তো গাইস এরা বলতেছে খাইতে পারে না, তার জন্য মরার মোহ রুচি নাই, ওরা ওই কথা বলতেছে। তো গাইস সবাইকে বাড়িতে গেলাম বার্থডে কেক কাটতে এবং দাওয়াত খেতে। তবে রায়হান, রমজান, মাসুদ এরা থাকলে আরো মজা হতো। তো এরা থাকতে পারে না, কারণ হচ্ছে তারা ঢাকা গিয়েছিল বিশেষ একটি কাজে। তো শফিক বন্ধু দাওয়াত দেওয়ার পর সব বন্ধু বান্ধব আসছে, তাদেরকে জানাই ধন্যবাদ। তবে গত একটা ভিডিওতে বলেছিলাম বন্ধু বন্ধুই হয়, বন্ধুর পুনরূপ হচ্ছে বন্ধু। তবে সকল বন্ধু বান্ধবকে ভালোবাসা জানাইছে শফিক। তবে আমি ভিডিওতে অনেক মজা করি, অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তার জন্য আমি দুঃখিত। আর ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যারা যারা খেয়েছেন তারা যাতে বাড়িতে গিয়ে না বলতে পারেন যে কে আসি নাই। তবে ওয়াসিম যে এত খেতে পারে তো আমি আগে জানি নাই। আর যারা খাবারের খেদমতে ছিলেন তাদেরকে জানাই আমি ধন্যবাদ, কারণ আপনারা আমাকে বেশি করে মাংস দিয়েছেন। তবে সকল বন্ধুদেরকে জানাই ভালোবাসার শুভেচ্ছা। তো গায়ে সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি। তো সবাইকে জানাই ধন্যবাদ।